সবাইকে অনেক ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি পর্ব। আঠেরোশো চুরাশি সালের উনিশে এপ্রিল এই দিনটিকে ইচ্ছা মৃত্যুর দিন হিসেবে বেছে নিয়েছিলেন kadambari devi, Rabindranath ঠাকুরের নতুন বৌঠান ও জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী। কিন্তু এত বছর পরেও তাঁর মৃত্যুকে ঘিরে এক অমোঘ রহস্য সৃষ্টি করে বাঙালির জীবনে। বাজার চলতি কিছু মুখরোচক বই, যৌনকাতর আলোচনা ও বৈধ অবৈধতার তারতম্যের পথ আমরা অনুসরণ করব না এখানে। শুধু মনে মনে তার আঘাত ও কষ্টের অঙ্কটা মিলিয়ে নিতে চাই বারে বারে। চলুন একটু গোড়ার দিকে ঘুরে আসি। সেদিন ঠাকুর বাড়ি জুড়ে সানাইয়ের সুর। বাড়ির অন্দরমহলে এসে দাঁড়ালো একটি পালকি। সেই পালকি থেকে লাল আলতা পায়ে গোধূলি লগ্নের সিঁদুরে রঙের রাঙা চেলি পরে বেরিয়ে এলো একটি শ্যামলা রঙের মেয়ে। ওর নাম মাতঙ্গিনী, কলকাতার নিবাসী শ্যামলাল গাঙ্গুলির কন্যা। ঠাকুরবাড়িতে পা রাখার সঙ্গে সঙ্গে জামা বদলানোর মতো তার নাম ছুঁড়ে ফেলে নতুন নাম রাখা হলো kadambari. ওই আট বছরের ছোট মেয়েটাকে ঠাকুরবাড়ির যোগ্য বউ হয়ে ওঠার জন্য আরও অনেক কিছু ত্যাগ করতে হয়েছিল। কাদম্বরীর চোখ দুটি ছিল ডাগর, ঘনবদ্ধ চোখের পাতা। বাড়ির এত লোকের ভিড়ে বালক রবীন্দ্রনাথের মনে হয়েছিল রূপকথার রাজকন্যা যেন পা রেখেছেন তাঁদের বাড়িতে। বহু লোকের মধ্যে মাত্র এক বছরের বড় নতুন বউয়ের সাথে বন্ধুত্ব হয় ছোট্ট রবির। ছাদের লাগোয়া ঘরে পুতুলের বিয়ে হতো প্রায়। নতুন বৌঠান পুতুলের বিয়ে দিতেন, আর সেই বিয়ের প্রধান আমন্ত্রিত ছিলেন স্বয়ং রবি। ছাদটি হয়ে উঠেছিল কাদম্বরীর খেলাঘর। সে কোন বংশের মেয়ে, এইসব নিয়ে অনেকের মতো এই নিয়ে অনেক কথা তাকে শুনতে হয়েছিল ওই ছোট্ট বয়সে। কিন্তু বয়স ছোট হলে হবে কি, রান্নাবান্নাতে তিনি ছিলেন জাদুকর। দেওর রবি স্কুল থেকে ফিরে ছুট্টে আসতেন তাঁর নতুন বৌঠানের কাছে তাঁর হাতের রান্না খেতে। যেদিন চিংড়ি মাছের চচ্চড়ির সাথে লঙ্কা দিয়ে ভাত মেখে দিত বৌঠান, সেদিন তো ছোট্ট দেওরের মুখে আর কথা ফুটত না। kadambari দেবীর একটি পোষা শ্যামা পাখি ছিল। অবসর সময়ের সঙ্গী হয়ে উঠেছিল পাখিটি।
এছাড়াও একবার তাঁর ইচ্ছে জেগেছিল তিনি কাঠবেড়ালি পুষবেন, কিন্তু দেওর রবীন্দ্রনাথের মত ছিল না। এছাড়াও বন্ধু রবীন্দ্রনাথের সাথে ভোরের সূর্যোদয় ও সূর্যাস্তের সময় ছাদে গিয়ে দেখতেন যে ভোরে সূর্যের আবছা আলোয় পাখিরা ঘর থেকে বেরিয়ে চারিদিকে তাঁদের অস্তিত্ব প্রমাণ করিয়ে দেয়। আবার সন্ধে হওয়ার আগে তারা নিজ নিজ ঘরে ফিরে যায়। এইভাবেই চলতে লাগলো তাঁদের জীবন। তারপর কয়েকটা বছর কোথা থেকে কেটে গেছে। kadambari ততদিনে জ্যোতিরিন্দ্রনাথের যোগ্য স্ত্রী হয়ে উঠেছেন, কিন্তু ঠাকুরবাড়ির সকলের কাছে কতটা যোগ্য হয়ে উঠেছে সেটা সে জানে না। ইতিমধ্যে মহর্ষিও জোড়াসাঁকোতে বাস ছেড়েছেন। মহর্ষির ছাদের ঘরে বাস শুরু করলেন জ্যোতিরিন্দ্রনাথ। সারা ছাদ জুড়ে kadambari গড়ে তুললেন তাঁর প্রিয় নন্দনকানন। তাঁর এই নতুন হাওয়া ছড়িয়ে গিয়েছিল অন্দরমহলেও। চামেলি, গন্ধরাজ, করবী, দোলনচাপা, গৃহসজ্জাতেও এলো সৌন্দর্যবোধের ছোঁয়া। নন্দনকাননে বসত গল্প ও সাহিত্য পাঠের আসর। স্বামী দেওর ছাড়াও যোগ দিতেন স্বর্ণকুমারী দেবী, বিহারীলাল চক্রবর্তী, অক্ষয় চৌধুরী। দিনের শেষে ছাদের উপর মাদুর বিছিয়ে একটা রূপোর সাজিতে বেলফুলের গোড়ে মালা ভিজে রুমালে দিয়ে রাখত আর বাটাতে থাকত পান। বৌঠান গা ধুয়ে চুল বেঁধে তৈরি হয়ে বসতেন। রবীন্দ্রনাথ চড়া সুরে গান ধরতেন আর জ্যোতিরিন্দ্রনাথ বেহালাতে ছড়ি লাগাতেন। সূর্যডোবা আকাশ যেন গানে গানে ভরে উঠত। জ্যোতিরিন্দ্রনাথের প্রতি সযত্ন দৃষ্টি ছিল কাদম্বরীর। এছাড়াও ঠাকুরবাড়ির ছোটরা কেউ অসুস্থ হলেই তাঁর সেবার ভার তুলে নিতেন নিজের হাতেই। বঙ্কিমচন্দ্রের বিখ্যাত উপন্যাসগুলি পড়তে ভীষণ ভালোবাসতেন তিনি। দুপুরবেলাটা কাটত তাঁর গল্প উপন্যাস পড়েই। এছাড়া বিহারীলাল চক্রবর্তী ছিলেন তাঁর প্রিয় কবি। মাঝে মধ্যেই নিমন্ত্রণ করে খাওয়াতেন ভোরের কবিকে। রবীন্দ্রনাথের কবিতাগুলির প্রথম শ্রোতা ছিলেন তাঁর নতুন বৌঠান। দেওরের প্রতিভা যেন নষ্ট না হয় তার জন্য তিনি বারবার বলতেন, কোনো কালে বিহারীবাবুর মতো লিখতে পারবে না। দেওরের রূপের বা গানের প্রশংসা তিনি করতেন না, উল্টে বলতেন, রবি সবচেয়ে কালো, গলা যেন কী রকম, কোনো দিনও গাইতে পারবে না।
rabindranath তাকে ডাকতেন হেকেটি বলে। গ্রিস দেশের দেবী, তিনটি মুখ তার, স্বর্গ, মর্ত ও সমুদ্র, তিন দিকে ছিল তার দৃষ্টি। তাকে বলা হয় হেকেটি। এরপর অনেকটা বছর কেটে গেল ঠাকুর বাড়িতে। সেই সময় স্বর্ণযুগ চলছে। জ্যোতিরিন্দ্রনাথ, স্বর্ণকুমারী, rabindranath সকলেই একের পর এক নানা কাব্যনাট্য লিখে চলেছেন। তার সাথে বাড়িতে উপস্থাপিত হচ্ছে তাদেরই লেখা নাটক। স্বামীর লেখা নাটকে হেমাঙ্গিনীর ভূমিকায় অভিনয় করে সবাইকে মুগ্ধ করেন kadambari devi. কবি তখন থেকেই বৌঠানকে আড়ালে ডাকতেন শ্রীমতী হে নামে। ভানু নামটিও হয়তো বৌঠানেরই দেওয়া। এর মধ্যে কবি বেশ কয়েকটি কবিতা লিখে ফেলেছেন এবং বৌঠানের অনেক অনুরোধে প্রকাশিত হল কবির কাব্যগ্রন্থ ভগ্ন হৃদয়। উৎসর্গ করলেন তাঁর নতুন বৌঠানকে। kadambari বিহারীলাল চক্রবর্তীকে একটি আসন বুনে দিয়েছিলেন। তার উত্তরে kadambari দেবীর জন্য তিনি একটি কবিতা লিখে পাঠান, যার নাম সাধের আসন। কিন্তু সে উত্তর নেওয়ার জন্য kadambari আর বেঁচে ছিলেন না। সব সাধ হয়তো নতুন বৌঠানের মেটেনি, ছিল বহু অপ্রাপ্তি ও হতাশা। তাই সে উনিশে এপ্রিল আত্মহত্যার পথ বেছে নিয়েছিলেন। তিন দিন পর অকালে মৃত্যু হল তাঁর। কিন্তু রবীন্দ্র জীবনে ও সাহিত্যে সে বেঁচে রইলেন অমর হয়ে।